এই ধুন্দুল সবজিটা একটা সময় আমার খুব একটা পছন্দ ছিল না, কিন্তু এই সবজিটা এত মজা, আমি ইদানিং খুব তৃপ্তি করে খাই। তাই তো আজকে এই সবজিটা দিয়ে খুব সিম্পল একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ছোট চিংড়ি দিয়ে ধুন্দুলের ঝোল। তাহলে চলুন দেখে নিই। তো আমি কিন্তু ধুন্দুলগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে 4-5টা কাঁচামরিচ ফালি। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচের মতো রসুন বাটা। এগুলো দিয়ে আমি আরেকটু ভেজে নেব। তারপর দিয়ে দিব ধুয়ে রাখা ছোটো চিংড়িগুলো। এখানে আপনারা চাইলে বড় চিংড়িও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে ছোট চিংড়িটাই ভালো লাগে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে হালকা একটু পানি। তারপর অ্যাড করে দিব কিছু মশলা, 1 চা চামচ করে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে আমি এটা ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। তো যখন আমার কষাটা হয়ে যাবে তখন আমি কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিলাম। ধুন্দুলগুলো কিন্তু আমি খুব সুন্দর করে গোল গোল করে কেটেছি। আপনারা চাইলে চারকোনা বা যে কোনো সাইজে কেটে নিতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে দেখতেই ভালো লাগে। তো আমি কিন্তু 5-7 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। এই ধুন্দুলটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের রেসিপি এটা, আর খুবই মজা, হেলদি দুটোই। তো আমার কিন্তু রেসিপি রেডি। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।